মানুষের আবেগ তো থাকবেই, কারণ হচ্ছে আমাদের সর্বভারতীয় নেতৃত্ব যিনি আছেন অভিষেক ব্যানার্জি এবং আমাদের মমতাময়ী মা মমতা ব্যানার্জি, ওনার যে উন্নয়নের কর্মযজ্ঞ চলছে সারা পশ্চিমবাংলা জুড়ে এবং তথা ভারতবর্ষের যে সমস্ত বা মানে প্রতিবন্ধকতা, সেটা দূরীভূত করার জন্য উনি প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছেন এবং তার একজন সৈনিক হিসাবে দিদি আমাকে নির্বাচিত করেছেন। সেই হিসাবে জনগণ আমাকে গ্রহণযোগ্যতা, ওনার মানুষের কাছে আমার গ্রহণযোগ্যতা বেড়ে গেছে। আর গ্রহণযোগ্যতা বাড়ার একটাই মাত্র কারণ, কারণ আমি আমার বিভিন্ন লেখনের মাধ্যম দিয়ে, নাটকের মাধ্যমে দিয়ে, গল্পের মাধ্যমে, কবিতার মাধ্যমে জনগণের মনের কথা আমি ফুটিয়ে তুলেছি। কারণ আমার লেখার এক একটি অক্ষর মানুষের অন্তরের দুঃখ যন্ত্রণা এটা বহন করছে আর কি। সেই হিসেবে মানুষ যখন জানতে পারছে যে সত্যি আমাদের মনের মতো মানুষকে আমরা পেয়েছি, দিদি প্রার্থী ঘোষণা করেছেন, সেই জন্য জনগণ খুব আনন্দিত এবং আপ্লুত।
খুবই ভালো, খুবই খুশির দিন। সত্যিকারেই দিয়েছিলেন জনগণের গর্জন, বিরোধীদের বিসর্জন, আমি বলছি জোড়া ফুলের প্রয়োজন। যাই হোক, জোড়া ফুল প্রার্থী আমাদের দাদা, আমাদের অনেক কাছের মানুষ, ইনি একজন সাহিত্যিক আর আমাদের পদ্মশ্রী প্রাপ্ত, বঙ্গবিভূষণে বিভূষিত। ওনাকে আমরা পেয়ে খুবই আপ্লুত, খুব খুশি। আর আমাদের কালীপদ দাকে, আমাদের খেরওয়াল দাকে এখানে এই যে দিদির যে উনি একজন সুনামধন্য একজন ব্যক্তিত্ব হিসাবে ওনাকে চুজ করেছেন, আমরা খুব খুশি।